আমরা ছোট্টবেলায় যার সাথে খেলাধুলা করেছি, যার সাথে অনেক বন্ধুত্ব ছিল, তার থেকে আলাদা হওয়ার পর আজ অনেক বছর হয়ে গেছে। এখন হয়তো সেই ছোট্টবেলার বন্ধু আমাদের সাথেই আছে, আমাদের সাথেই রোজ দেখা হয়, কথা হয়, কিন্তু আমরা এখনও চিনতে পারিনি। হয়তো আমরা কেউ ছোট্টবেলায় কারোর ভালো বন্ধু ছিলাম, হয়তো আমরা কারোর সাথে প্রেম করেছিলাম, গভীর ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু আজ সেই ছোট্টবেলার বন্ধু কিংবা ভালোবাসার মানুষটা আমাদের সহযোগী, কিন্তু আমরা চিনতে পারি না। আমাদের সেই ছোট্টবেলার প্রেমিক কিংবা প্রেমিকা আমরা এখন চিনতে পারি না। হয়তো আছি একসাথেই, রাস্তা দিয়ে চলাকালীন একে অপরের সাথে ধাক্কা লেগে গেল, চিনি না কার সাথে ধাক্কা লেগেছে, তর্ক হয়েছে, জানি না কে সেই মানুষ, পরিচয় নেই, নাম ঠিকানা নেই। তবে হয়তো হতে পারে আমার ছোট্টবেলার বন্ধু, হতে পারে আমার বহু বছর আগের ভালোবাসার সেই মানুষটা, কিন্তু চিনতে পারি না। এটাই আমাদের দুর্ভাগ্য। সেই ছোট্টবেলার বন্ধু চলে গেছে দেশ ছেড়ে বিদেশে, তারপর বন্ধুর সাথে আর দেখা হয়নি। আমরা অনেক দিন আগে যাকে ভালোবেসেছিলাম, যার সাথে মধুর সম্পর্ক ছিল, Break up হয়ে চলে গেছে দূর জায়গায়। তারপর আমরাও হয়তো কেউ না কেউ চলে গেছিলাম কোনো এক দূর দেশে চাকরি সূত্রে। আমরা জানি না কে কোথায় থাকে, কেমন আছে, এখন শরীরের গঠন কেমন হয়েছে, মুখের আকৃতি কেমন হয়েছে, আমরা বলতে পারি না। এভাবে দিনের পর দিন যেতে যেতে শরীরে বয়সের ছায়া পড়ে গেছে। একে অপরে দেখা দেখি হলেও আজ কেউ কাউকে চিনতে পারি না। আজ আমরা চিনতে পারি না আয়নার সামনে দাঁড়ালে নিজে নিজেকেই। আয়নার সামনে দাঁড়ালে মনে পড়ে সেই ছোট্ট কোমল সুন্দর চেহারার আমিটাকে। সেই ছোট্ট আমিটার সাথে আজ এই বড় আমিটার মুখের কোনো মিল নেই, শরীরের কোনো মিল নেই। কোথায় সবার কাছে মায়া লাগা একখানা মুখ ছিল, সবাই ভালোবাসত, আর এখন সেই মুখখানা আজ অচেনার মতো লাগে নিজের কাছেই। কি সেই আমিটা কোথায় যেন হারিয়ে গেছে। আজ এই আমিটা কে? কে এই আমিটা? কেমন জানি দেখা যায়, অনুভব হয় যেন অচেনা আমি একজন নিজের কাছেই। আজ চিনতে পারি না আমরা আমাদের মা বাবাকেও, যেই মা বাবাই জন্ম দিয়ে লালন পালন করে বড় করেছে, যেই বাবা মায় নিজেরা কষ্ট করে আমাকে তোমাকে সুখে রেখেছে, যেই বাবা মায় নিজেরা কম খেয়ে আমাকে তোমাকে পেট ভরিয়ে খাইয়ে বড় করেছে, আজ আমরা বড় হয়ে সেই বাবা মাকেই চিনি না। কারণ আমাদের ভয়, আমাদের ভয় এটাই, বাবা মাকে যে খাওয়াতে হবে। তাই আমরা কিছু মানুষ কুচিন্তা করে থাকি, বাবা মাকে খাওয়ালে পড়ালে যে আমাদের কমে যাবে। তাই এই কুচিন্তা মনের ভিতর রেখে আমরা কিছু মানুষ বাবা মাকে একা রেখে চলে যাই স্ত্রী সন্তান নিয়ে পরদেশে, আর নয়তো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেই, কিংবা বড় চাকরি করি বলে মানুষের সামনে বাবা মাকে পরিচয় দিতে লজ্জা পাই। আরে আমাদের তো এটা লজ্জা পাওয়ার কথা নয়, আমাদের লজ্জা পেতে হয় যেই বাবা মায়ের জন্য আমরা সবার সাথে পরিচয় হতে পেরেছি, আমরা কেন বাবা মাকে সবার সাথে পরিচয় দিতে লজ্জা পাই? যেই বাবা মায়ের জন্ম দিয়ে এই পৃথিবীর মুখ দেখিয়েছে, খাইয়ে পরিয়ে মানুষের মতো মানুষ করে তুলেছে, তাহলে আমরা কেন ভয় পাই তাদেরকে দুমুঠো ভাত দিতে? এত কেন ভয়? কেন চিনতে পারি না? লজ্জা থাকা উচিত আমাদের, ভয় থাকা উচিত আমাদের। আমরা যে এখন বাবা মায়ের সাথে যেটা করছি, আমাদের বৃদ্ধকালে আমাদের সন্তানেও তো আমাদের সাথে এটাই করবে। তাই আমরা কাউকে চিনতে পারি আর নাই পারি, আমরা যেন আমাদের বাবা মাকে ভুলে না যাই, বাবা মাকে যেন সারা জীবন চিনতে পারি, এটাই কথা।